গেল বছরের জুলাইতে হ্যামস্ট্রিংয়ের চোটে পড়ে এবাদত হোসেন। এরপর লন্ডনে সেরেছেন পায়ের অপারেশন। দীর্ঘ সময় ২২ গজের বাইরে থাকা টাইগার এই পেসার এখনও মাঠে ফেরার অপেক্ষায়। আসন্ন ভারত সফর দিয়ে মাঠে ফেরার কথা আগেই জানিয়েছিলেন এবাদত হোসেন। তবে সেই ইচ্ছা আপাতত পূরণ না হলেও দলের সঙ্গে যেতে পারেন ভারতে। শুক্রবার মিরপুর গণমাধ্যমের মুখোমুখি হয়ে এবাদত শুরুতেই বলেন, অবশ্যই আফসোস হয়, কারণ আজকে প্রায় ১৩ মাস আমি খেলতে পারছি না। এমন একটা ইনজুরি পড়েছে, অনেক লম্বা সময় নিয়েছে। একজন খেলোয়াড় হিসেবে বাইরে থাকা সত্যি কথা এটা অনেক কষ্টের। মনে হয় না বেশি দিন লাগবে। ইনশাআল্লাহ আমিও খেলবো, ভালো করার চেষ্টা করব। এরপর ভারত যাওয়ার প্রসঙ্গে এবাদত বলেন, আমাকে ফিজিও এবং ট্রেনার, পেস বোলিং কোচ ওনারা যে প্রোগ্রাম দিয়েছে ওই প্রোগ্রামগুলো ফলো করছি। রেস্ট্রিক্টর ব্যাপারটা হলো শতভাগ এফোর্ট দিয়ে বোলিং করার অনুমতি তারা দেয়নি। এখন আমি ৭০-৮০ বা কাছাকাছি এফোর্ট বোলিং করেছি। পরিকল্পনা যেটা আছে বাংলাদেশ দলের সঙ্গে হয়তো আমাকে ভারতে নেবে। ওইখানে দেখা যাচ্ছে আমার যে bowling support, doctor, physio, pace bowling coach, trainer সবাইকে আমি পাবো। বিশেষ করে বাংলাদেশ দলের পর্যবেক্ষণে থাকবো। এই জিনিসটার জন্য হয়তো আমাকে নিয়ে যাবে ভারতে। ওইখানে গিয়ে আমার ফিটনেসের ব্যাপারটাও পর্যবেক্ষণ করবে, কতটুকু ফিট আমি। যদিও এরকম ফিট মনে হয় তখন ওনারা সিদ্ধান্ত নেবেন।